স্বাধীনতা লাভের পর ভারতীয় রাজ্যগুলোকে ভাষার ভিত্তিতে পুনর্গঠনের জন্য কী কী প্রচেষ্টা হয়েছিল? 4 নম্বর প্রশ্নমানের অষ্টম অধ্যায় থেকে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা আলোচনা করছি। স্বাধীনতা লাভের পর ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের প্রচেষ্টা সমূহ। স্বাধীনতা লাভের পূর্বে 1920 খ্রিস্টাব্দ থেকেই ভাষার ভিত্তিতে প্রদেশ গঠনের কথা বলা হয়, কিন্তু স্বাধীনতা লাভের পর দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির বিষয়কে অগ্রাধিকার দেওয়ায় ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়নি। আর এই কারণেই ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিষয়ে বিভিন্ন প্রদেশে আন্দোলন শুরু হয়। এই পরিস্থিতিতে ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের যৌক্তিকতা বিচার করার জন্য সংবিধান সভা 1948 খ্রিস্টাব্দে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করে বিচারপতি এস কে দারের নেতৃত্বে। তাই একে দার কমিশন বলা হয়। দার কমিশন ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের বিরোধিতা করেন এবং কমিশন মনে করে ভাষাভিত্তিক রাজ্য গঠিত হলে জাতীয় ঐক্য বিনষ্ট হবে ও বিভিন্ন ধরনের প্রাদেশিক জটিলতা দেখা দেবে। কিন্তু সাধারণ মানুষ কমিশনের এই সিদ্ধান্তে সন্তুষ্ট হয়নি এবং দেশ জুড়ে আন্দোলনের বাতাবরণ সৃষ্টি হয়। এমতাবস্থায় 1948 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের তিন সদস্যের একটি কমিটি গঠিত হয়, যার সদস্য ছিলেন জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল এবং কংগ্রেস সভাপতি পট্টভি সীতারামাইয়া। একে জেভিপি কমিটি বলা হয়। এই কমিটি কংগ্রেস কমিশন নামেও পরিচিত। পরিস্থিতি বিচার করে 1949 খ্রিস্টাব্দে এই কমিটি রিপোর্ট দেয় যে ভাষাভিত্তিক রাজ্য গঠন সম্ভব নয়, তবে যেখানে জনগণের প্রবল চাপ থাকবে সেখানে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা যেতে পারে। এদিকে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিতে অন্ধ্র অঞ্চলে তামিল ও তেলেগু ভাষাভাষী মানুষের মধ্যে সংঘর্ষ বাধে। পূর্বতন মাদ্রাজ প্রেসিডেন্সিকে ভেঙে তামিল ও তেলেগু অঞ্চলে ভাগ করার দাবি ওঠে।
তেলেগু ভাষাভাষীদের জন্য পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যের দাবিতে 58 দিন অনশন করে 15ই ডিসেম্বর 1952 পট্টি শ্রীরামালুর মৃত্যু হয়। তার মৃত্যুর পর 3 দিন ধরে চলা দাঙ্গা হাঙ্গামায় পরিস্থিতি খারাপ দিকে যাওয়ায় 1953 খ্রিস্টাব্দের 18ই ডিসেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভা অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের সিদ্ধান্ত গ্রহণ করে এবং 1953 খ্রিস্টাব্দের 1 অক্টোবর ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশের জন্ম হয়। এরপর ভারতের বিভিন্ন অঞ্চলে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি আরও জোরালো হয়। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ভাষাভিত্তিক রাজ্যের বিরোধী হলেও জনমতের চাপে 1953 খ্রিস্টাব্দে তিন সদস্যের রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন। এই কমিশনের সভাপতি হন বিচারপতি ফজল আলী এবং অপর দুই সদস্য ছিলেন কে এ পানিক্কর এবং হৃদয়রঞ্জন কুঞ্জুর। কমিশন 1955 খ্রিস্টাব্দের অক্টোবরে রিপোর্ট জমা দেয়। 1956 খ্রিস্টাব্দের 1 নভেম্বর ভারত সরকার ভাষার ভিত্তিতে 14টি রাজ্য ও ছটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করে। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের ফলে দেশের ঐক্য দুর্বল হবে, এই অভিমতকে মিথ্যা প্রমাণ করে ভাষাভিত্তিক রাজ্য দেশের ঐক্যকে আরও শক্তিশালী করে তোলে। তাই রাষ্ট্রবিদ রজনী কোঠারি ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনকে যুক্তিশাসিত বলে উল্লেখ করেন। এই ধরনের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।